নমস্কার, কেমন আছেন? পম্পার ব্লগে সকলকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে নবরাত্রির চতুর্থ দিন। তো সবাইকে জানাই নবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রতি আমার অনেক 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 শ্রদ্ধা। তো আজকে যেহেতু এই অনেক নীলকণ্ঠ ফুল ফুটেছে, তো আজকে ছাদ বাগানটা দেখালাম না, ছাদ বাগানের ফুলগুলো দিয়েই সকালটি শুরু করলাম। তো গাছের এক কণা ফসল, ছোট একটি উচ্ছে হয়েছিল, সেটা ভাবলাম আপনাদেরকে দেখাই। আপনাদেরকে দেখাতে খুব ভালো লাগে। গাছের যখন ফলগুলো তুলি, মনে হয় নিজের থেকেও আপনাদেরকে দেখালে মনটা অনেক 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 ভালো লাগে। তো আজকে দেখুন গাছের এই অপরাজিতা ফুলগুলো দিয়ে ঠাকুরকে সেবা দিয়েছি। তো আজকে তো এসেছি ভদ্রকালী মন্দিরে। আমি তো আমার শর্টসে বলেছিলাম যে যদি ভদ্রকালী মন্দিরে যাই আমি সেটা আপডেট দেবো। তো আর এটা নবরাত্রি চলাকালীন আমি তো আসি। আর এটা তো আপনারা জানেনই খুব জাগ্রত মন্দির। সতী মায়ের যে শরীরে বিভিন্ন অংশ বিভিন্ন জায়গায় পড়েছিল, তো এখানে পা পড়েছিল। এটি একটি খুব অন্যতম এবং এটি খুব নামকরা। তো আর এটি খুব জাগ্রত মন্দির ভদ্রকালী, যেটা হচ্ছে হরিয়ানার কুরুক্ষেত্র শহরে। তো দেখুন কত সুন্দর সাজানো হয়েছে মাকে। তো এই নবরাত্রির সময় যেরকম প্রচণ্ড ভিড় হয়, বিভিন্ন মানে প্রতিটা কত দূর দূর থেকে এখানে সবাই আসে, এই মন্দিরে পুজো দিতে আসে। কারণ প্রথমেই বলেছি এটা খুব জাগ্রত মন্দির, আর সতীপীঠ আর দেবীপীঠ দুটোই, তো ওই জন্যেতে। তো আজকে আমরাও এসেছি। তো প্রতিদিন নবরাত্রির সময় আসার চেষ্টা করি, প্রতিদিন না হলেও অন্তত দুদিন তিন দিন তো আসি আমরা। কারণ কি বাড়িতে পুজো করলেও কিন্তু যেহেতু সবাই এখানে যায় আমরাও যাই। তো নবরাত্রি আমরা এবছরে রাখা হয়নি, কেন রাখা হয়নি সেটা নেক্সট ব্লগে আপনাদেরকে বলবো। তো এই যে দেখুন মায়ের কত সুন্দর প্রতিমা, দেখলে পরেই মনটা পুরো জুড়িয়ে যায়। এই যে ঘোড়াগুলো আছে, আগেকার দিনে রাজারা যখন যুদ্ধে জিতত তখন মানে ঘোড়া দিয়ে পুজো দিত, কিন্তু এখন তো আর সেরকম নেই। ওই জন্যে এই ঘোড়াগুলো এখন এগুলো অবশ্য এগুলো পাথরের, শ্বেত পাথরের, তো এগুলো এমনি ঠাকুরের কাছে সাজানো আছে। কিন্তু তখনকার দিনে রাজারা জিতলে ঘোড়া দিয়ে পুজো দিত, এইটা এই মানে পৌরাণিক কাহিনীতে আছে। তো চলুন এবার বাড়ি ফেরার পালা। আর এত মাথার ওপরে রোদ, বেলা বাজে 9:30, কিন্তু রোদ্দুর দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো বাড়িতে এসে রান্না হবে, তো আজ রান্না করবে, ছোটো ছোটো আলু আছে, তো এই যে বেবি পটেটোস এইগুলোকে দিয়েই করবো ভাবছি তরকারি। আর সমস্ত ফ্রিজে ছিল একটু ফ্রায়েড রাইসের সবজি, তো এইগুলোকে একটু কেটে কুটে নিয়েছি। আর যেহেতু নিরামিষ হবে, কেন এখন চলছে পেঁয়াজ তো আমরা খাই না, পেঁয়াজ আমরা মানে অন্য সময় খাই, পেঁয়াজ রসুন মানে মাছ মাংস সবই চলে আমাদের বাড়ি, সব কিছুই আমরা খাই, কিন্তু নবরাত্রি চলাকালীন বা শ্রাবণ মাসগুলোতে আমরা খাই না।
তো যেহেতু এখন নবরাত্রি চলছে, তাই জন্যে আমাদের বাড়িতে হবে এখন নিরামিষ। আজকে করবো ফ্রায়েড রাইস আর একটু আলুর দম। তো আমি বাড়িতে যেটুকুনি থাকে সেটুকুনি দিয়েই করার চেষ্টা করি। কোনো রকম যেটা নেই বলে কি সেটাই দিতে হবে এরকম না। তো আজকে কাজু কিশমিশটা দেওয়ার সময় কড়াতে একটা আলমন্ডও পড়ে গেছিলো, তা পড়ে গেছে বলে আর তুলিনি আমি। তবে থাক, বাড়িতেই তো খাবো, আজকে তো আর লোক কুটুম আসছে না যে এটাকে তুলতেই হবে, তবে নিজেরাই খেয়ে নেবো। ওই জন্য একটা আলমন্ডও এখানে দেখতে পাচ্ছেন হয়তো আছে। তো আজকের জন্য এতটুকুই ছিল। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক করে দেবেন। আর যদি কিছু হরিয়ানার হয়তো কোনো কুরুক্ষেত্রে কিছু দেখতে ইচ্ছা হচ্ছে, অবশ্যই সেটা কমেন্টে বলবেন, অবশ্যই দেখানোর চেষ্টা করব। যদি যেতে পারি, আমার শ্রাদ্ধের মধ্যে হয়, নিশ্চয়ই আমি যাব সেখানে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুস্থ রাখুন। কারণ কি দুর্গাপুজোতে প্রচুর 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 পরিমাণে মজা করুন। আর যেহেতু এখন বৃষ্টির সম্ভাবনা আছে কলকাতাতে, তাই খুব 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 মন খারাপ হলেও কিন্তু প্যান্ডেলে প্যান্ডেলে যেতেই হবে, এটাই একটা ইচ্ছা।